প্রবল বর্ষণের কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে শিয়ালদহ দক্ষিণ শাখার রেল পরিষেবা। টানা বৃষ্টির জেরে যাদবপুর, Ballygunge ও শিয়ালদহের একাধিক গুরুত্বপূর্ণ রেল লাইন জলমগ্ন হয়ে পড়েছে। এর ফলে শিয়ালদহর দক্ষিণ শাখার ট্রেন চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অফিস টাইমে যাত্রীদের চরম ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে। অনেকে প্ল্যাটফর্মে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ট্রেন ধরতে পারছেন না। গতকাল রাত থেকেই শুরু হয়েছিল মুষলধারে বৃষ্টি। টানা বৃষ্টির জেরে শুধু রেল লাইন নয়, কলকাতার বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। দক্ষিণ কলকাতার যাদবপুর, গড়িয়া, Ballygunge থেকে শুরু করে উত্তর কলকাতার Kankurgachi, Maniktala, শিয়ালদহ চত্বর সব জায়গায় হাঁটুর সমান জল জমে গেছে। রাস্তা দিয়ে স্বাভাবিক যাতায়াত প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বাস, অটো ও ট্যাক্সি চলাচল ব্যাহত হচ্ছে। ফলে অফিসগামী মানুষ থেকে শুরু করে সাধারণ নাগরিকদের দিন যাপন একেবারেই বিপর্যস্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে কলকাতা পুরসভা এবং রেল কর্তৃপক্ষ পরিস্থিতি মোকাবিলার জন্য বিশেষ টিম মোতায়েন করেছে। তবে যতক্ষণ না বৃষ্টি কমছে ততক্ষণ জনজীবনে স্বস্তি ফেরার সম্ভাবনা নেই। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
কতক্ষণ বসে আছেন?
এই তো 1 ঘন্টা বসে আছে। 6টা না, বা এর আগে একটা ট্রেন গিয়েছে, হোটেলে আটকে আছে।
ট্রেন কি সকাল থেকে চলছে?
আর 6:40-এ 52 ট্রেন এখনও যায়নি। এখনও অ্যানাউন্স হচ্ছে শিয়ালদায় জল জমার জন্যে ট্রেন কখন ছাড়বে কেউ বলতে পারছে না।
এদিকে সমস্যা কি আপনার, মানে যারা নিত্যযাত্রী সমস্যায় পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব এই যে পুরো শিয়ালদা থেকে সাউথ সেকশান সব তো বন্ধ আছে। ওই সোনারপুর থেকেও ফোন করেছিল একটা বন্ধু, তাদের ট্রেনও আটকে আছে।
কী নাম আপনার?
আমার নাম দীপঙ্কর প্রামাণিক, ডায়মন্ড হারবার।